আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
চলে আসলাম আদিনা মুড়া।
আমরা আজকে চলে আসলাম আদিনা মুড়া।
আদিনা মুড়া
আদিনা মুড়া আপনাদেরকে দেখাইতেছি, সকলে ভিডিওটার সাথে থাকবেন, মনোযোগ দিয়ে দেখবেন, আর ভিডিওটা লাইক একটা কমেন্ট করবেন, সকলে ভিডিওটা শেয়ার করে দিবেন।
এটা অনেক বড় সিঁড়ি, অনেক উঁচু একটা সিঁড়ি।
দেখুন আদিনা মুড়ার সিঁড়ি অনেক উপরে, মাজার, এটা একটা মাজার, এখানে মানুষ আসে, মাজারের মধ্যে আসে।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আসলে এটা মাজার আসছি দেখার জন্যে, আমরা কিন্তু মাজার ভক্ত না, দেখার জন্যে আসছি। এখানে কি হয় আপনাদেরকে দেখামু, মাজারটা দেখামু। যারা দেখেন নাই, অনেকে আছেন আদিনা মুড়া নাম শোনেন কিন্তু দেখেন না। আজকে আপনাদেরকে আদিনা মুড়াটা দেখামু। এটা অনেক উঁচুতে, পাহাড়ের উপরে, এটা একটা পাহাড়ের উপরে উঠতে অনেক কষ্ট হইতেছে, অনেক কষ্ট হইতেছে উঠতে।
আল্লাহ,
আমাদের সাথে আছে মহিবুল্লাহ মিয়াজি, সাথে আছে ইউসুফ মিয়াজি, আমি সাফওয়ান সাহেব,
আরো কয় ধাপে গিয়ে দেখেন। আল্লাহ,
সাফওয়ান সারি, আমি আছি। উঠতেছি দেখেন সিঁড়ি বাইয়া উঠতে অনেক কষ্ট উপরে। কারো যদি ডায়াবেটিস থাকে, এখানে দৈনিক একবার উঠলে আমার মনে হয় তার ডায়াবেটিস আর থাকবে না, এত উঁচু।
এখন সময় মাগরিবের টাইম। আল্লাহ, এই দেখেন কাঁঠাল, পাহাড়ের মধ্যে কাঁঠাল।
দেখেন কি সুন্দর কাঁঠাল, পাহাড়ের উপরে কাঁঠাল গাছের অভাব নাই। পাহাড়ের কাঁঠাল কিন্তু অনেক মিষ্টি হয়, অনেক ভালো হয়। এখানে দেখেন ওই দেখা যাচ্ছে আরো কাঁঠাল, কাঁঠাল গাছ দেখুন, এই জন্য কাঁঠাল ধরে রয়েছে। আমার পা ধরে আসছে, উঠতে উঠতে অনেক কষ্ট হইতেছে, উঠতে উঠতে। আপনাদেরকে অনেক কষ্ট করে ভিডিওটা করে দেখাইতেছি। আমার কিন্তু পা ব্যথা হয়ে গেছে উঠতে উঠতে, অনেক কষ্ট উঠতে। আমার মনে হয় যেন মাথা ঘুরে পড়ে যেতেছে, এরকম লাগতেছে, খুব খারাপ লাগতেছে এখানে উঠতে। এখানে দেখুন অবশেষে উঠে গেলাম, একেবারে পাহাড়ের উপরে উঠে গেলাম।
অন্ধকার।
দেখেন পাহাড়ের নিচে দেখেন অনেক অন্ধকার। আমরা চলে আসছি। এটা এই টাইমটা হলো মাগরিবের টাইম।
আমরা চলে আসলাম আদিনা মুড়া।
কিছুক্ষণ পরে, কিছুক্ষণের মধ্যে আজান দিয়ে দিবে।
মাগমা ও মাগমা আল্লাহ,
এখানে মনে হয় আজান দিয়ে আজানের সময় হয়ে গেছে। আপনাদেরকে দেখাইতেছি মাজারের গেট। দেখুন মাজারের গেট, এটা হলো মাজারের গেট, পাহাড়ের উপরে কবর, দেখছেন না?
এখানে প্রত্যেক বৃহস্পতিবারে মানুষ জড়ো হয়, অনেক মানুষ হয় প্রত্যেক বৃহস্পতিবারের দিন। বৃহস্পতিবারে তাদের অনুষ্ঠান মনে আছে, অনুষ্ঠান হয়, মিলাদ মাহফিল হয় এখানে। এই মাজারের নাম হলো আদিনা মুড়া মাজার। দেখেন নাম কি, আদিনা মুড়া দরবার শরীফ, কুমিল্লা। মহাপবিত্র ঈদ মিলাদুন্নবী সম্পর্কে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ওয়াসকুরী রহমতুল্লাহ আস্তানা। ওয়াসকুর, এটা নাকি ওয়াসকুরীর আস্তানা। আমি কিন্তু এখন শুনি, আসলে কিন্তু বাস্তবে জানি না, যারা জানেন কমেন্ট করবেন। এই দেখেন কবর, একটু ভিতরে যাই দেখি কি অবস্থা। কবর দেখেন, এই মহিমুল্লাহ মিয়া আমার পাশে আছে।